আমাদের লোকেশনটা একদম ইজি, মিরপুর ষাট ফিটের কলাপাতা রেস্টুরেন্টের পাশেই গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ আছে, তার বিপরীত পাশে আমাদের হোলসেল ইলেকট্রো বিডি শোরুমটা। আমাদের ডান পাশে হচ্ছে ভাঙা ব্রিজ সংলগ্ন নোবেল কেয়ার হাসপাতাল এবং আমাদের অপোজিট সাইডে হচ্ছে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ এবং পাশে একটা স্বপ্ন হয়েছে নতুন, তো তারই বিপরীত পাশে হচ্ছে হোলসেল ইলেকট্রোবিডির এই আউটলেটটা। ওয়াইরপুলের বিশাল বড় একটা সাইনবোর্ড দেখবেন এটাতে। আর আমরাই বাংলাদেশের একমাত্র প্লাটিনাম ডিস্ট্রিবিউটর যারা কিনা হোলসেলে একদম আপনাদেরকে সারা বাংলাদেশে প্রোডাক্ট, আপনারা এক পিস প্রোডাক্টও হোলসেলের প্রাইসে দিচ্ছি আমরা।
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম হোলসেল ইলেকট্রো বিডির আরেকটি আপডেট ভিডিও নিয়ে। konka ব্র্যান্ডের আপডেট fridge দেখাবো। যারা কিনা ইলেকট্রোমার্টের প্রোডাক্টগুলা ভিডিও দেখে থাকেন এবং konka fridge নিতে চাচ্ছেন, সেটা ক্যাশে হোক অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে হোক, আপনারা আজকে অনেক চমৎকার চমৎকার ডিজাইনের গ্রাফিক্সের মডেল দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিওতে। বরাবরের মতো আলহামদুলিল্লাহ আমাদের সাথে রয়েছেন জাবের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করতেছি যারা ভিডিও দেখতেছেন, আমার যারা দর্শক আছেন, আমাদের চ্যানেলে যারা দর্শক আছেন, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং শুভকামনা। নাইম ভাই, আজকে ভিডিওর শুরুতে konka ফ্রিজের একদমই মানে যেটা একদম আমার মানে পছন্দের একটা কালার, গর্জিয়াস একটা কালার, মানে আশা করতেছি সবার পছন্দ হবে। নতুন একটা কালার, এই কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে হাওয়ালিনা হিবিস্কাস ভাই। ব্ল্যাক কালারের মধ্যে যে কোম্পানি এত সুন্দর গ্রাফিক্স করতে পারে, সামনাসামনি না দেখলে আসলে বুঝবেন না ভাই। এটা আমার খুবই পছন্দ হয়েছে ফ্রিজটার কালারটা, ঠিক আছে।
ওকে,
আর এটা তিনশো পনেরো লিটার ভাই। ভিতরটা খুলে একটু দেখেন, ভিতরের অবস্থা দেখেন, ভিতরের ডিজাইনটা কনকার ভাই। বাংলাদেশে আমি মনে করি যদি একটু বড় সাইজের বালকি সাইজের fridge কিনেন, বড় ডিপ খুঁজেন, বড় নর্মাল খুঁজেন, আমি মনে করি এটার বিকল্প কোনো কিছু নাই।
অসাধারণ সাইজ দেখেন মাশাআল্লাহ, quality, plastic quality,
হ্যাঁ, build quality, plastic quality বলবো সর্বাদিক থেকে, সব দিক থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট। এবং এটা ভেজিটেবল বক্সের ডয়ারটা দেখেন না ভাই, মানে অনেক হেভি এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড প্লাস্টিকের।
মানে প্লাস্টিকটা মনে হয় অনেক হেভি করছে, আর সাইজও বড়।
তিরিশ দিন পর্যন্ত ডিপের খাবারটা একদম মানে সতেজ বা তরতাজা রাখা আর কি।
আচ্ছা,
তো এই সব ফিচার, এবং এটা কিন্তু আর সিক্স হান্ড্রেড গ্যাসের, হ্যাঁ হ্যাঁ এটাও আমি আপডেট গ্যাস, তো এটাও আমি বলে দিই, এবং বিদ্যুৎ সাশ্রয়ী অনেকটা।
আর সিক্স হান্ড্রেড অনেক আপডেট গ্যাস,
তো এটা তিনশো পনেরো লিটার বিশাল বড় fridge. এটা যারা নর্মালি পাঁচজন সাতজন বা বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তারা এই ফ্রিজটা নিতে পারেন। তো এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে আজকে রাখবো মাত্র আপনার জন্য বেস্ট প্রাইস বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বেস্ট প্রাইস
গোল্ড টেক্স, এটা প্রতি সপ্তাহে ভাই আমাদের কাছে অনেক যায়, অনেক চলে, হ্যাঁ অনেক চলে।
বিয়াল্লিশ হাজার, মানে তিন চারটা পাঁচটা করে যায়।
এটা বরাবরই কাস্টমারের পপুলার একটা মডেল, পপুলার একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
এটাও কি তিনশো পনেরো, দুইশো বিরাশি।
না, এটা দুইশো বিরাশি লিটার। দেখেন দুইশো বিরাশি লিটারের ভাই সাইজ দেখেন,
দেখেন কত বড় সাইজ, ডিপের সাইজ দেখেন, normal size fifty fifty
fifty fifty capacity. এটার ভিতরে অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে ভাই।
হুম,
আর প্রতিটা তো দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন সারা বাংলাদেশে যে কোনো জেলা যে কোনো প্রান্তে আপনি সার্ভিস পাবেন, এবং ফাইভ স্টার রেটিং করা, প্রতিটা ফ্রিজই ফাইভ স্টার রেটিং করা, ঠিক আছে।
রেটিং করা আছে। আচ্ছা,
এইটারও রেগুলার প্রাইস থেকে আমরা আজকে ডিসকাউন্ট করে মাত্র চল্লিশ হাজার টাকা রাখবো, আরো দুইশো কম, উনচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকায় পাচ্ছেন konka দুইশো বিরাশি লিটার এই fridge.
চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার আটশো টাকা ভিডিওর অফার।
সেটা হচ্ছে গোল্ডেন রোজ, খুবই সুন্দর। দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল।
হ্যাঁ, প্রতিটা ফ্রিজে কিন্তু অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে। দেখেন প্রতিটা ফ্রিজে খাবারের মান, গুণগত মান এবং প্লাস্টিকের মান খুবই অসাধারণ। হ্যাঁ, আর এটা রেগুলার প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। এটা আজকের ভিডিওতে আরো তিনশো টাকা কমায় দিলাম, একত্রিশ হাজার সাতশো টাকা করে দিলাম আজকের ভিডিওর অফার।
ভিডিওর অফার।
এই জন্যই ভিডিও দেখবেন, আমি বলি ভিডিও দেখে সবসময় প্রোডাক্ট কিনবেন, আর রেগুলার ভিডিও দেখলে আপনার একটা আপডেট প্রাইসও পাবেন, প্লাস ফ্রিজের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন।
আচ্ছা,
একত্রিশ হাজার সাতশো টাকা। হ্যাঁ, এরপরে আরেকটা কালার দেখছি রেড প্রোটিয়া, এটাও আমাদের আজকের প্রাইস একত্রিশ হাজার সাতশো টাকা। কালার ডিফারেন্স, হ্যাঁ দরজা কালার ডিফারেন্স, ভিতরে একদম হুবহু সেম যা আছে তাই।
সেমই, জাস্ট খালি দরজার কালারটা ভিন্ন, সেম।
হ্যাঁ, একত্রিশ সাতশো টাকা আজকের আজকের ভাইরাল অফার।
একত্রিশ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে তিনশো পনেরো লিটারের আরেকটা fridge দেখাচ্ছি, ব্লু এইজ।
ব্লু এইচ, খুব সুন্দর একটা কালার।
এটা খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের মধ্যে সিমসাম, একদম যারা মানে একদম মানে কি বলবো, তারা মানে ক্লাসিক ফ্রিজগুলো পছন্দ করেন, একদম মানে ভদ্র কালার বলা যায় এটা, ডিসেন্ট কালার।
হ্যাঁ, ডিসেন্ট কালার,
এটা এটা হচ্ছে আপনার এইটা, এবং এটা দেখেন উপরে মাশাআল্লাহ ডিপ এবং নর্মাল, বিশাল সাইজ। আসলে তিনশো পনেরো লিটারের ফ্রিজগুলো নিয়ে কারো কোনো অভিযোগ নাই, কনকার কোনো fridge নিয়ে অভিযোগ নাই যে সাইজটা ছোট ভিতরে চাপা, এরকম কোনো অভিযোগ নাই।
অভিযোগ নেই।
তো এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা, বিয়াল্লিশ হাজার নশো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
তো সেম প্রাইসে একটা fridge আছে বিয়াল্লিশ হাজার নশো টাকা, লাক্স রিপল, এটা নতুন একটা কালার, মানে এটাও গ্রাফিক্সটা দেখেন মানে অনেক সুন্দর, মাঝখানে এক শেষ হয়ে গেছিল আবার আসছে।
ও সেই ভাই,
তো এটাও লাক্স রিপলের তিনশো পনেরো, এটাও তিনশো পনেরো ভাইয়া, ঠিক আছে,
এটা কি দুইশো তিনশো পনেরো? ওকে, তিনশো পনেরোর মধ্যে। এটাও কি ওই প্রাইস?
একদম সেম প্রাইস বিয়াল্লিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন ভাই।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। দুইটা তিনটা দেখলাম নাকি ভাই?
হ্যাঁ, তিনটা আরেকটা fridge আছে, আমি একটু এদিকে আসি, আরেকটা কালেকশন, এটা হচ্ছে ব্লু আর sorry Russian blue hair line, ঠিক আছে, ঠিক আছে, এটাও তিনশো পনেরো লিটার।
রাশিয়ান ব্লু হেয়ার লাইন, এটা মোটামুটি সপ্তাহে তিন চারটা যায়, ঠিক আছে।
হ্যাঁ, এটা রেগুলার, এটা আমাদের হট মডেল, এটা এটা আমরা আজকে প্রাইস ডিসকাউন্ট করে রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
ওকে,
যে যেই কালার নেবেন, মানে এই সাইজের তিনটে চারটা কালার আছে, যে যেটা পছন্দ নিতে পারবেন, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা
দুশো লিটার একটা fridge আছে, যে ওখানে দেখলেন ব্লু ডালিয়া, হ্যাঁ এটা এটা একত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, ব্লু ডালিয়া, এটার দামও তো ওই যে একত্রিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার সাতশো টাকা সেম প্রাইসের, এটাও পাচ্ছেন একত্রিশ হাজার সাতশো টাকা।
ওকে,
এরপরে আমাদের একটা হট কেকের মতো প্রতি সপ্তাহে যায়, এটা সবচেয়ে বেশি মিরো রেড টিউলিপ।
এই যে ভাই, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা fridge, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ।
উপরে নর্মাল নিচে ডিপ, এটা ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, আমরা সাধারণত নিচে ডিপ ফ্রিজগুলো কম সেল করি, কিন্তু ইউনিক টাইপের যেগুলো আছে, যেগুলো কিনা খুবই ভালো চলতেছে মার্কেটে, সেগুলো রাখার চেষ্টা করি। এটা তিনটা ডয়ার আছে, দেখেন তিনটা ডয়ার আপনি চাইলে খুলেও ইউজ করতে পারবেন আপনি।
হুম,
প্রতিটা ডয়ার অনেক হেভি এবং মজবুত, হ্যাঁ অনেক মজবুত, অন্য ফ্রিজের চাইতে অনেক মজবুত।
মজবুত, অনেক মজবুত,
এবং নর্মালটা দেখেন অনেক জায়গা, অনেক স্পেস, হ্যাঁ, এবং স্টেনলেসের সবগুলো জালি স্টেনলেস, হ্যাঁ, এবং প্রতিটাতে অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে কিন্তু, ঠিক আছে।
স্টেনলেসের। আচ্ছা, ওকে,
এটাও রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র আপনার জন্য উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আরো পাঁচশো টাকা ছাড় এই ভিডিওর জন্য উনচল্লিশ করে দিলাম যান।
উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা পাচ্ছেন মিলো মিরো রেড টিউলিপ।
এরপর আমরা একটা fridge দেখাচ্ছি, এটা হচ্ছে মিরর গোল্ডেন ব্লুম দুইশো বিরাশি লিটার।
এটা দুশো বিরাশি লিটার।
হ্যাঁ, দুইশো বিরাশি লিটার দেখেন, এটা মানে মিররের মধ্যে একটা দুইটা গোল্ডেন ফুল, অনেক সুন্দর ভাই।
কোয়ালিটি মানে দেখার মতো, ঠিক আছে?
হ্যাঁ, এটা আপনি ভিতরটা দেখেন, মানে বাহির ভিতর সব দিক থেকে আমি বললেই মনে করেন একের ভিতরে সেরা এগুলো আর কি।
এগুলোর বিল্ড কোয়ালিটি অনেক ভালো করছে। দেখেন ভেজিটেবল বক্সগুলো অনেক হেভি করছে। আচ্ছা বলেন এটার দাম কত?
এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে চল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকায় মিরর গোল্ডেন ব্লুম পাচ্ছেন আমাদের কাছে। তিন দুইশো বিরাশি ইআইজিবি ব্ল্যাক ডায়মন্ড, সেই আপনার ভাইরাল একটা কালার, পছন্দের কালার আপনার, black diamond with digital display এবং স্মার্ট ইনভার্টার সাথে আর কি, ঠিক আছে।
ইআইজিবি, হ্যাঁ পছন্দ থেকে black diamond। আচ্ছা
সবচেয়ে আপডেট আধুনিক একটা fridge এবং কালারটা অনেক সুন্দর ভাই, সামনাসামনি দেখলে বুঝবেন এটা কালারটা আসলে অনেক সুন্দর। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটাও কিন্তু অ্যাক্টিভ কার্বন এবং ডিপের মধ্যে অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে দেখেন।
জি, অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে।
হ্যাঁ, একদম অ্যাক্টিভ, হ্যাঁ সবগুলোই একদম ফিচার, একদম আধুনিক ফিচার। আর এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা।
একচল্লিশ হাজার নয়শো টাকা।
আমরা ওইটা এই ভিডিওতে প্রাইস আরো তিনশো টাকা কমিয়ে একচল্লিশ হাজার ছয়শো করে দিলাম। একচল্লিশ হাজার ছয়শো টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে দুইশো বিরাশি ইআইজিবি মডেলের এই fridge, ডিজিটাল ডিসপ্লে।
ইনভার্টার এবং ডিজিটাল ডিসপ্লে সহকারে এবং ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, এরপর আমরা তিনশো পনেরো একটা বড় fridge দেখাচ্ছি, এটাও inverter EIGB coffee texture বা এটা অনেক বিক্রি করছি, যে আজকে ডিসপ্লে করা হয়েছে, হয়তো বা আবার দু একদিনের মধ্যে চলে যাবে।
কফি টেক্সচার,
এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালার।
এই যে দেখছেন সেই একটা কালার,
হ্যাঁ, আমি যদি এটা তুলে অনেক সুন্দর লাগবে, আমি তারপরও ভিডিওতে দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখেন কালারটা দেখেন,
একদম কফি কালার, চমৎকার একটা কালার।
কফি টেক্সচার, এই পাশটা একটা ডিজাইন, এই পাশটা একটা ডিজাইন, মাঝখানে ডিজিটাল ডিসপ্লে এবং স্মার্ট ইনভার্টার, ঠিক আছে।
ওকে,
এবং এটা উপরটা দেখেন বিশাল,
অনেক বড় fridge, তিনশো পনেরো না এটা?
অনেক বড় fridge ভাইয়া, তিনশো পনেরো ইআইজিবি মডেল, ঠিক আছে।
ইআইজিবি
এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস আজকে রাখবো মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবেন।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় কনকা তিনশো পনেরো ইআইজিবি fridge টি।